কোরআনুল কারিম থেকে যদি একটি আমল আপনি কন্টিনিউ করতে পারেন, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো জিন, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের বরকতে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আপনার দোকান মানুষ ক্ষতি করার চেষ্টা করতেছে, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান অনেক বড় বড় রয়েছে, কোনোভাবে আপনি নিরাপত্তা দিতে পারতেছেন না, আপনার মনের মধ্যে অনেক ভয়, সে সময় যদি আজকের আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন কোরআনুল কারিমের বরকতে। একদম পরীক্ষিত একটি আমল হচ্ছে। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। প্রিয় দর্শক দেখেন, আমাদেরকে নিরাপত্তা দাতা বা আমাদেরকে ক্ষতি করনেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন একজনই, ঠিক আছে? আমাদের পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, যেখান থেকে বিপদ আসতেছে, যেখানে আমরা চাইলে নিরাপত্তা পাবো, সেখানে আমাদের চাইতে হবে। যেমন আমি যদি আপনাদেরকে বলি, আপনি পানির জন্য গেছেন, অ্যাকচুয়ালি ওখানে হচ্ছে আপনার কলসি নিয়ে গেছেন আপনার সাথে পানি ভরার জন্য, কলসির ভেতর কিন্তু হচ্ছে একটা ছিদ্র রয়েছে, পানি যতই ঢুকাবেন না কেন আপনার হচ্ছে পানি বের হয়ে যাবে, আপনার কলসি পরিপূর্ণ করতে পারবেন না। আপনার কলসি যেই জায়গা দিয়ে ছিদ্র হয়ে গেছে ওখান থেকে আপনার প্রথমে বন্ধ করে দিতে হবে, এরপরে আপনি কলসির ভেতর পানি নিলে পানি হচ্ছে পরিপূর্ণ করতে পারবেন। তেমনিভাবে যেখান থেকে বিপদ আসতেছে, যেখান থেকে আপনার নিরাপত্তা আসবে ওখানে চান না ভাই, আসমান থেকে আসে ওখানে আপনি চান, রবের কাছ থেকে আসে ওখানে মেসেজ দেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত বেশি আপনাকে নিরাপত্তা দান করবেন। রব্বে কাবার কসম, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আমি যদি বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস, মক্কার সকল বড় বড় ক্ষমতাশীল ব্যক্তিগণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছিলেন। তারা তো স্লোগান দিতেই থাকতো, স্লোগান দিতেই থাকতো, তারা তো বলতেই থাকতো মুহাম্মদের কোনো কেউ নেই, মুহাম্মদকে ধ্বংস করে দিলে মুহাম্মদকে অনুসরণ করেওয়ালা কেউ থাকবে না দুনিয়ার মধ্যে, আমরা যে কোনো ওয়েতে মুহাম্মদকে মেরেই ফেলতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কারিশমা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সন্তান দুনিয়ার মধ্যে এসেছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাদ দিয়ে সকলেই কিন্তু অনেক ছোট অবস্থায় মারা গিয়েছে। দুনিয়ার মধ্যে কাউকে আল্লাহ পাক জীবিত রাখেন নাই। যখন সন্তান হয়ে যাইত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখন যদি সন্তানগুলো মারা যায়, তখন আবু জাহেল, উতবা সাহেবের মতো বড় বড় কাফেরগণ আরও আনন্দ উল্লাস করত। কেননা আমরা যদি মুহাম্মদকে মেরে ফেলি, আমরা যদি মুহাম্মদকে মেরে ফেলি, তাহলে মুহাম্মদকে অনুসরণ করার মতো, মুহাম্মদের কথা স্মরণ করার জন্য কেউ থাকবে না, কেউ থাকবে না। হে নবীর উম্মতের দল, আমি আপনাকে বলবো, যদিও সকল কাফের মক্কার সকল বড় বড় নেতাগণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করার জন্য, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু নিরাপত্তা দিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করে দিতে পারে নাই, বরং আবু জাহেল, উতবা সাইবা নিজেরাই ধ্বংস হইয়া গেছে। এখন যদি সারা পৃথিবীর মধ্যে আপনি তাকান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ফেসবুক আইডি ছিল না, কোনো কিচ্ছু ছিল না। এরপর পৃথিবীর মধ্যে হাজার হাজার যুবক যুবতী আপনি পাবেন রাসূলুল্লাহর জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিতে রাজি। আল্লাহ চাইলে পারেন। এর দোস্ত, সেজন্য আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি চাওয়ার মতো, আল্লাহ দিবেন না কেন ভাই? রব্বে কাবার কসম, আল্লাহ দিবেন যদি চাওয়ার মতো চাইতে পারি। আমি তো প্রায় সময় আপনাদেরকে একটা ঘটনা বলি। এক বৃদ্ধ মহিলা বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়েছেন। তো বিকেলে বাড়িতে এসে দেখতেছে তার যে ছাগলগুলো ছিল, বিভিন্ন জিনিসগুলো কেউ কে জানিয়ে এসে নিয়ে গেছে চুরি করে। বাড়িতে এসে বৃদ্ধ মানুষ, মাথা এমনিতে গরম। সো বাড়িতে যখন জিনিসগুলো দেখতেছে না, তখন উজু করে ফেললেন। আমরা হইলে কী করতাম, উজুর অনেক বড় বড় কথা বলতাম যে আমার জিনিসগুলো কে নিয়ে গেছে, গালিগালাজ করতাম। আমাদের স্বাভাবিক সমাজে যেটা দেখা যায়। কিন্তু রসুলের সাহাবীর জামানার মহিলা তো অনেক দিনদার ছিল, তাদের কোনো সমস্যা কোনো প্রবলেম যখন হয়ে যেত, এরা নামাজ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলা ছাড়া আর কোনো তাদের রাস্তা ছিল না। সেজন্য ভাই দেখেন, তো বৃদ্ধা মহিলা বাড়িতে গেলেন, অ্যাকচুয়ালি তার ছাগলগুলো কে জানিয়ে নিয়ে গেছে, যাই নামাজ উজু করলেন, যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর তাদের বিশ্বাসটা কেমন ছিল দেখেন, তাদের আমল, তাদের ঈমান কেমন ছিল দেখেন। মোনাজাত করতেছে, আল্লাহ মালিক আমার ছাগল কে নিয়ে গেছে এখন দিয়ে দেন, আমি তো বাড়ির মধ্যে ছিলাম না, আমি জানি আপনি কোথায় ছিলেন। আল্লাহু আকবার। কেমন জানি আমরা মা বাবার কাছে আবদার করি না সন্তানরা যে আব্বু আমার এই জিনিসটা লাগবে, এটা আমাকে দিতে হবে। অনেক সন্তানদেরকে দেখা যায় আইফোন খুঁজে বাবার কাছে, বাবা বেচারা কীভাবে দিবে, তার তো আই নেই, আইফোন কিনে দিতে পারতেছে না। অনেক কথা শোনায় বাবাকে, আস্তাগফিরুল্লাহ। সেরকম সন্তান আছে কিন্তু বাবা দিতে পারে না বেচারা, আয় কম ইনকাম কম, কীভাবে দিবে, আইফোন খুঁজতেছে সন্তান। তো আমরা বাবার কাছে, মা বাবার কাছে অনেক আবদার করে থাকি যে বাবা আমাকে এই জিনিসটা দাও, ওইটা আমরা বলে থাকি। কিন্তু ওই মহিলা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছেন যে মালিক আমার ছাগল কোথায় গিয়েছে এখন এনে দেন, আমি তো বাড়ির মধ্যে ছিলাম না, আপনি কোথায় গিয়েছেন? আপনার পয়গাম্বর তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়ে দিয়েছেন ওই দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হয়েছে।
মেবি আমার ছাগল যাবে তো যাবে কোথায়, না হয় আপনার পয়গম্বর মিথ্যা হয়ে যাবে, আল্লাহ আমার ছাগল এখন এনে দেন। কিতাবের ভেতর পাবেন, রব্বে কাবার কসম এসেছে কিতাবে। ওই বৃদ্ধা মহিলা মোনাজাত শেষ করতে নাই করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়েবী ফেরেশতা পাঠিয়ে, তার ছাগল ছিল ধরেন 20টা, আল্লাহ পাক 40টা ছাগল তার বাড়িঘরের মধ্যে তার পেছনে পাঠিয়ে দিয়েছিলেন। মানে মোনাজাত শেষ হওয়ার আগে আগে। বিশ্বাস হয়? বিশ্বাস হবে না। কেননা আমরা তো দুনিয়ার এই গোলচক্করের মধ্যে পড়ে শুধু দুনিয়ার সকাল থেকে বিকাল পর্যন্ত, সকাল থেকে বিকাল পর্যন্ত শুধু রোদের মধ্যেই থাকি, কাজ করতেই থাকি। আমরা কাজ না করলে আমাদের কেমন জানি ভালো লাগে না, আমাদের পরিশ্রম করতে হয়। সকাল থেকে শুরু করেছে রোদের মধ্যে, বিকাল পর্যন্ত পরিশ্রম করতে চাই। অথচ হতভাগা উম্মত 5টা মিনিট রবের কাছে দোয়া করতে পারে না। তাহলে আল্লাহ আমাদের উপর নারাজ না হয়ে কাদের উপর নারাজ হবে ভাই? একটু চিন্তা করেন, দেখেন না। আমাদের উচিত ছিল একটু রবের কাছে মেসেজ দেওয়া, রাব্বুল আলামিনের কাছে চাওয়া। সারাদিন যদিও কষ্টের কাজ করতে পারি, একটু বসে আল্লাহ হাজিরিন, আল্লাহ নাজিরিন, প্রত্যেক দিন সকালে বসে বসে, প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে একটু বসে আমাদের উচিত ছিল, আল্লাহ অভাবের মধ্যে আছে, অভাব দূর করে দেন না, বিপদের মধ্যে আছে, আল্লাহ মানুষ দুশ্মনী করতেছে, আল্লাহ নিরাপত্তার প্রয়োজন, আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দান করুন। রব্বে কাবার কসম আল্লাহ নিরাপত্তা দান করবেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কিতাবের মধ্যে পেয়ে যাইবেন ভাই। আমিরুল মুমিনিন এশিয়ার মতো দেশ শাসন করতেন, ইউরোপের মতো এত বড় বড় দেশ শাসন করতেন। এক সময় মুসলমানরাই কিন্তু শাসন করেছিলেন, রাশিয়া শাসন করেছিলেন। আমিরুল মুমিনিন যখন খলিফা নিযুক্ত হয়ে গেছিলেন, দেশ পরিচালনা করতেছিলেন, অনেক বড় বড় দেশগুলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে মুসলমানের হাতের মধ্যে এসে গেছিলেন। কিন্তু ভাই দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের মধ্যে যখন একজন মন্ত্রী হয়ে যায় তার নিরাপত্তার জন্য সরকারি বাহিনী দিতে হয়। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, কত বড় বড় দেশ শাসন করেছেন, নিরাপত্তার জন্য কোনো বাহিনী পেছনে থাকতেন না। এক সময়ের ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়, আমিরুল মুমিনিন মসজিদে নববীর পাশে একটা গাছের নিচে ঘুমিয়ে আছে, কিচ্ছু নাই, বালিশে নাই, কিচ্ছু নাই, মাথার নিচে বাবা হাত দিয়া একটা গাছের নিচে শুয়ে আছে। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, এক বড় বাদশা মসজিদে নববীর মধ্যে আইসা দেখতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার নিচে হাত দিয়ে ঘুমিয়ে আছে, কোনো বালিশ নাই, কোনো নিরাপত্তা নাই, কোনো বাহিনী নাই, কিচ্ছু নাই। ওই বাচ্চা যখন দেখেছেন, হাই হাই মুসলমান হইতো হই এভাবে নিরাপত্তাবিহীন থাকতে পারে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেই ফেলেছিলেন, উমর আমিরুল মুমিনিন, আপনি কিভাবে কোনো বাহিনী ছাড়া থাকেন? তখন তিনি বলেছিলেন, আমার ভেতর আল্লাহ পাক রব্বুল আলমিনের ভয়, আমি তো আল্লাহ পাক রব্বুল আলমিনকে ভয় করি, যেদিন আমার মৃত্যু হয়ে যাইবে সেই দিন তো মৃত্যু হয়ে যাইবে, আমার বাহিনীর কোনো প্রয়োজন নাই। রোম সম্রাট দেখে আশ্চর্য হয়ে গেছিলেন, হায় হায়, আমিরুল মুমিনিন এত বড় বড় দেশ শাসন করেন, কিন্তু কোনো নিরাপত্তা ছাড়া গাছের নিচে ঘুমাচ্ছে, কোনো নিরাপত্তা নাই। আল্লাহ যদি নিরাপত্তা দেয় রে ভাই, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। রোম সম্রাট দেখে আশ্চর্য হইয়া গেলেন, নিজেকে ভাবতেছিলেন, আমরা তো কত বড় বড় ভবনের মধ্যে ঘুমাই, উপরে নিচে কত বাহিনী নিরাপত্তার জন্য। আমিরুল মুমিনিনকে দেখতেছি কোনো নিরাপত্তা বাহিনী নাই, শুধু একা একাই যেখানে যায় সেখানে একা একা চলে যায়, নিরাপত্তার বাহিনী নাই। আল্লাহু আকবার, কেমন মুমিন। তো আমি যেটা বোঝাইতে চাচ্ছি, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে নিরাপত্তা দান করেন, রব্বে কাবার কসম পৃথিবীর কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবেন। এই কথাটি আপনাদেরকে বোঝাচ্ছি। আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আমরা তো মুমিন। কোরআনুল কারিমকে জিজ্ঞেস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন লকব দিয়েছেন, টাইটেল দিয়েছেন আমাদেরকে যারা আল্লাহকে বিশ্বাস করেন। আমরা যে ছোটো বাচ্চাদেরকে বলি না, আমরা তো বাবু বলি বা বিভিন্ন মা বাবারা বিভিন্ন শব্দ দিয়ে বলি, ওটা হচ্ছে একদম নরম ভাষায় বলে থাকে আর কি। ছোটো বাচ্চাদেরকে বিভিন্ন মায়ে বিভিন্ন শব্দ দিয়ে বিভিন্ন ওয়ার্ড দিয়ে ডেকে থাকে। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি কোরআনুল কারিমের যেখানে পাবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন আদর্য করে আমাদেরকে নম্রভাবে ডাকতেছেন, হে আমার মুমিন বান্দাবান্দিগণ, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। তোমরা আমাকে ভয় করো, তোমরা যদি আমাকে ভয় করতে পারো আমি তোমাদেরকে নিরাপত্তা দান করব। তোমরা মুসলমান না হয়ে কবর ভেতর যাইও না। কেননা মুসলমান না হয়ে যদি কবরের ভেতর যান, রবকে না মেনে যদি কবরের ভেতর চলে যান, রব্বে কাবার কসম অনেক অনেক কঠিন কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। সো আমি আপনাকে বলবো, প্লিজ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করতেই পারেন, আল্লাহ পাক নিরাপত্তা দান করবেন। আপনার ব্যবসা বাণিজ্য অনেক বড় হয়ে গেছে, নিরাপত্তাবিহীন আপনি ভুগতেছেন, তাহলে ভাই রবের কাছে চান, কোরআনুল কারিমের আমল করেন, রব নিরাপত্তা দিলে পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে ক্ষতি করতে পারবে তো পারবে কে? যেমন সারা পৃথিবীর মধ্যে যদি একজন ব্যক্তিকে আল্লাহ নিরাপত্তা দিতে চায়, যত শক্তিশালী মানুষ হোক না কেন, যত শক্তিশালী দেশ হোক না কেন, কাউকে সে ব্যক্তিকে কেউ ক্ষতি করতে পারবে না। যেমন মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কোনো বংশীয় পরিচয়, তেমন জানি মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন দিনে দেওয়া শুরু করেছিলেন তখন পেছনে কেউ ছিল না।
বংশের মধ্যে নিজের মাও ছিল না, নিজের বাবাও ছিল না, কেউ ছিল না ভাই। একটু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার মতো একাই দিন দাওয়াত দিয়েছিলেন, কিন্তু যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে নিরাপত্তা পেয়ে গেছেন, সাথে সাথে নিজেকে সারা পৃথিবীর মধ্যে প্রচার করে ফেলেছেন। কোনো কিচ্ছু ছাড়া হাজার হাজার অনুসারী কিন্তু আপনি পেয়ে যাইবেন। আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এভাবে পৌঁছিয়েছেন, এভাবে ধ্বংস করে দিয়েছেন। যদি একজন ব্যক্তিকে মাসিক বেতন দিয়ে বলেন আপনার সন্তানের জন্য একটা নাম সিলেক্ট করেন, একটা নাম রাখেন, আবু জাহেল রাখেন, আমি আপনাকে প্রতি মাসে মাসে বেতন দেব, আবু জাহেল নামর একটা সন্তান আপনি নামকরণ রাখেন, নামকরণ করেন, আপনার সন্তানের নাম আবু জাহেল রাখেন, ফেরাউন রাখেন, আমি হচ্ছে আপনাকে প্রতি মাসে বেতন দেবো। রব্বে খাবার কসম, পৃথিবীর কোনো মা বাবাকে আপনি রাজি করতে পারবেন না। দেখেন, যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করার চেষ্টা করেছেন তারাই কিন্তু ক্ষতির মধ্যে পড়ে গেছেন। আল্লাহ তাআলার নিরাপত্তা হচ্ছে ভাই সবচেয়ে বড় নিরাপত্তা। আল্লাহ তাআলার নিরাপত্তার বাহিরে পৃথিবীর মধ্যে কোনো নিরাপত্তা নাই। সেজন্য প্লিজ আমি আপনাদেরকে বলবো ভাই, কোরআনুল কারিমের আজকের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। সেজন্য যদি আপনার পেছনে শত্রু থাকে, আপনার ব্যবসা বাণিজ্য যদি নিরাপত্তার প্রয়োজন হয়ে থাকে, আসেন আসেন কোরআনুল কারিমের আমল করেন। কোরআনুল কারিমের আমল করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের বরকতে আপনাকে নিরাপত্তা দান করবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী সাহায্য করবেন। সেজন্য প্রথম নাম্বারে আমরা যদি কোরআনুল কারিমের আজকের আমলটি করতে চাই, প্রথম নাম্বারে আমরা কোরআনুল কারিমের কিছু আয়াত আমরা শিখে নেব। কেননা কোরআনুল কারিমের যে আয়াতগুলো আমি আজকে আপনাদেরকে স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেবো, আপনারা সেই আয়াতগুলো যদি দেখে দেখে পাঠ করতে পারেন কোনো সমস্যা নেই। প্রথম নাম্বার হচ্ছে আমরা কোরআনুল কারিমের আয়াতগুলো শিখে নেব, এরপরে আমরা কিভাবে আমল করব সে বিষয়টা জেনে নেব। কোরআনুল কারিম যারা তেলাওয়াত করতে পারেন আপনারা হচ্ছে সূরাতুল ইব্রাহিমের মধ্যে যাবেন, কোরআনুল কারিম খুলে ওখান থেকে 32 নং আয়াত, 33 নং আয়াত, 34 নং আয়াত, এই তিনটি আয়াত আপনাদের জানা থাকতে হবে, ঠিক আছে? আপনারা যারা কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারবেন না, আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে যদি দু একবার রিপিট করেন ইনশাল্লাহ সেই তিনটি আয়াত আপনারা শিখে নিতে পারবেন। শিখে নিতে পারলে আমল করবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের বরকতে আপনাকে নিরাপত্তা দান করবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم وسخر لكم الفلك لتجري في البحر بأمره وسخر لكم الأنهار وسخر لكم الشمس والقمر دائبين وسخر لكم الليل والنهار وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار। এ হচ্ছে সূরাতুল ইব্রাহিমের আপনার 32 নং এবং হচ্ছে 33, 34 এই তিনটি আয়াত। আপনারা এভাবে আমি যেভাবে তেলাওয়াত করে দিচ্ছি ওইভাবে শিখে নেবেন। শিখে নেওয়ার পর ইনশাআল্লাহ যদি আমি যেভাবে বলে দেবো ওইভাবে আমল করতে পারেন, পৃথিবীর কোনো শত্রু, পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবেন। ঠিক আছে? তো আমল করার নিয়ম হচ্ছে যখনই কোরআনুল কারিমের এই তিনটি আয়াত সহি শুদ্ধভাবে শিখে নেবেন, এরপর আমল করবেন। যে প্রত্যেক দিন ফজর নামাজের পরে যখন আপনি নামাজ শেষ করে দিয়েছেন, নামাজ শেষ করার পরে অ্যাকচুয়ালি আপনি বসে আছেন, আয়াতগুলো পাঠ করবেন। ঠিক আছে? আয়াতগুলো পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তবে দোয়ার শুরুতে প্লিজ দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। ঠিক আছে? দোয়ার শুরুতে দেন হচ্ছে শেষে দুরূদ শরীফ পাঠ করলে সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন, একটু গুরুত্ব দিয়ে কবুল করে থাকেন, তাড়াতাড়ি কবুল করে থাকেন। আর যে সমস্ত ব্যক্তি দোয়া করে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মগর দুরূদ শরীফ পাঠ করে না, তখন দুরূদ শরীফ ছাড়া যদি আপনি দোয়া করেন, ওই দোয়াগুলো ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যায় না। পরিপূর্ণ বিশ্বাস নিবেন, বিশ্বাস রাখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, দোয়া করতে থাকেন। মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে, যে ব্যক্তি চায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকে, তখন কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দেন। আরবির কথা যেটা বললাম, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে, যে চেষ্টা করে সে পাবে, অর্থাৎ যে দোয়া করবে সে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়মই হচ্ছে সেটি, যারা দোয়া করে তাদেরকে দিয়ে থাকেন। আপনি বসে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আঙ্গুল তুলতেছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো যদি করেন প্লিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন না। সো আপনার প্রয়োজন আপনারই চাইতে হবে কার কাছে? রাব্বুল আলামিনের কাছে। ইনশাআল্লাহ ভাই, সবসময় যদি ফজর নামাজের পরে আমি যেভাবে বলেছি ওইভাবে আমল করতে পারেন। আর হচ্ছে ঘুমানোর সময়, ঘুমানোর সময় এই আয়াতগুলো পাঠ করে ঘুমান, তখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি হচ্ছে আপনি ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখে থাকেন, সে সময় আমলটি করতে পারেন। দেখেন কত গুরুত্বপূর্ণ আমল। ঘুমানোর সময় আমল করবেন, কেউ আপনার বাড়িঘরকে ক্ষতি করতে পারবে না, চুরি করে কেউ কিছু নিতে পারবে না। আপনাকে কোরআনুল কারিমের বরকত আল্লাহ পাক হেফাজত করবেন। ফজর নামাজের পরে একবার, আর হচ্ছে ঘুমানোর সময় আল্লাহ তাআলার তরফ থেকে আপনাকে নিরাপত্তা দান করবেন, ফেরেশতারা আইসা আপনাকে নিরাপত্তা দান করবেন। আর কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। ইনশাআল্লাহ বাড়িতে বসে বসে আমলটি করেন, আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট, অনেক অনেক বেশি উপকার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তবে আমল করার আগে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই যে নামাজ পড়বেন ভাই, হ্যাঁ, গীবত করবেন না, সুদ খাবেন না। মোট কথা হচ্ছে হারাম রিলেশনের সাথে যদি জড়িত থাকেন, হারাম বলতে যেটা বোঝেন বাস, ওই সম্পর্কের সাথে ওই রকম জিনিসের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, অ্যাকচুয়ালি আপনি ওগুলোকে ডিলিট করে দিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আপনি কোরআনুল কারিমের আমল করবেন, আপনি ঠকবেন, why never, এটা কখনো হতে পারে না। কোরআনুল কারিমের আমল করবেন, অনেক অনেক বেশি সফলতা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি কোরআনুল কারিমের আমলটি জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।